সম্মানিত হাজরিন, এরপরে আমাদের জন্য দ্বিতীয় যে কাজ আমাদের জন্য ফরজ হয়ে যায়, আপনি যখন সলাতের জন্য ইরাদা করবেন, সলাত আদায় করার জন্য আসবেন, সলাতের সময় হবে, আপনি যখন সলাতের জন্য আসবেন তখন আপনার জন্য দ্বিতীয় কাজ হয়ে যায় আপনার জন্য ওযু করা। কি করা? ওযু করা। কি করতে হবে? ওযু করতে হবে। আপনি যদি ওযুবিহীন যদি সলাতে দাঁড়িয়ে যান তাহলে আপনার সলাত হবে না। কারণ হাদিস শরীফে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কাছে ওযু নাই তার জন্য সলাত নাই। যার কি নাই? ওযু নাই, তার জন্য কি নাই? সলাতও নাই। সুতরাং ablution is the precondition to perform prayer. সালাত আদায় করার জন্য পূর্ব শর্ত হচ্ছে কি? ওযু করা। কি করা? ওযু করা। Taking ablution is the precondition of performing salat. We have to understand this biggest point very clearly. এই স্পষ্ট বিষয়টা আমাদেরকে বুঝতে হবে যে সালাত সঠিকভাবে আদায় করার জন্য আমাদের জন্য পূর্ব শর্ত হচ্ছে কি করতে হবে? ওযু করতে হবে। এই জন্য সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা যখন সালাতে দাঁড়াবে, সালাতের জন্য উদ্যত হবে, সালাতের জন্য যখন তোমরা প্রস্তুতি নেবে, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো এবং দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো, আর তোমরা তোমাদের মাথাগুলো, যে তোমাদের মাথা রয়েছে মাথাকে মাসে করো, এবং তোমাদের উভয় পায়ের যে গোড়ালি রয়েছে, টাকনুগিরা রয়েছে, এই পর্যন্ত তোমরা ধৌত করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে বলি ওযুতে ফরজ কয়টা বলেন তো? চারটা। কয়টা? এই হচ্ছে দলিল। এটা কি দলিল? আমরা যে ওযুর চারটা ফরজ যে আমরা পালন করি কোত্থেকে পেয়েছি? সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে কত সুন্দর করে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। তাহলে প্রথমে কি করতে হবে বলেন? প্রথমে সমস্ত মুখমণ্ডল কি করতে হবে? ধৌত করতে হবে। দ্বিতীয় হচ্ছে উভয় হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হবে, উভয় হাতের কনু কনু পর্যন্ত। খেয়াল করবেন, আপনি ওযু করতে যদি তাড়াহুড়া করেন, আপনার ওযু যদি না হয় তাহলে আপনার সলাতই হবে না।
এখন আপনার সলাৎ দাঁড়ায় গেছে, সলাৎ পাওয়ার জন্য তাড়াহুড়ো করে ওযু করতেছেন, কিন্তু আপনি ওযু করছেন কোন পর্যন্ত ধোয়া হচ্ছে ফরজ, আপনি এই পর্যন্ত ধুয়ে চলে আসছেন, আপনার খবর নাই। তার মানে আপনি যে তাড়াহুড়ো করে সলাৎ আদায় করার জন্য আসছেন, আপনার সলাৎ কবুল হবে? হবে না। এই জন্য ধীরস্থিরের সাথে সুন্দর করে সময় নিয়ে হক আদায় করে ফরজগুলা সঠিকভাবে আদায় করে তারপরে আপনি সলাতের জন্য আসবেন। ওযুর ক্ষেত্রে কোনো তাড়াহুড়া করা যাবে না। এরপরে তিন নম্বর কাজ হচ্ছে আপনি কি করবেন? মাথা কি করবেন? মাসে করবেন। কি করবেন? মাথা মাসে করে নেবেন। এরপরে যে কাজ আপনি করবেন সেটা হচ্ছে আপনার উভয় পায়ের যে টাকনু, গোড়ালি, চিনি তো আমরা নাকি? পায়ের গোড়ালি চিনি তো? এ পায়ের গোড়ালি পর্যন্ত সুন্দর করে আপনাকে ধৌত করতে হবে। কারণ আপনার এই চারটা ফরজ থেকে একটা ফরজও যদি আপনার বাদ পড়ে যায়, তাহলে আপনি যত সালাত পড়বেন এই ওযু দিয়ে এক রাকাত সালাতও কবুল হবে না। তাহলে আমাদের ওযু কি করতে হবে? সুন্দর করে করতে হবে। এছাড়া অন্যান্য যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সুন্নাত। তো এই সুন্নাতগুলো কি হাদিস দ্বারা সাব্যস্ত? হাদিস দ্বারা সাব্যস্ত। আপনার যদি ওযু করার ক্ষেত্রে যদি সুন্নত দুই একটা বাদ পড়ে যায়, এতে করে আপনার সালাত কসর হবে না, আপনার সালাত ফাসিদ হয়ে যাবে না, আপনার সালাত ফাওয়াত হয়ে যাবে না, সালাত হয়ে যাবে। তবে সালাত হওয়ার জন্য আপনার চারটা ফরজ আদায় করতেই হবে। ওযুর মধ্যে এই চারটা ফরজ যদি আপনি আদায় না করেন আপনার সালাত কবুল হবে না। আপনি কিয়ামত পর্যন্ত যদি এরকম ওযু দিয়ে সালাত আদায় করেন, আপনার বিশ্বাস করেন সম্মানিত হাজিরিন, আপনার এক রাকাত সালাত কবুল হয় নাই। নাউজুবিল্লাহ। তাহলে সালাত আদায় করার জন্য সুন্দর করে ওযু করতে হবে কি না? ওযু করতে হবে। এজন্য আল্লাহ তাআলা দেখেন কত চমৎকার করে এই চারটা ফরজের কথা সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা সালাতে দাঁড়াবে, সালাতের জন্য যখন তোমরা তৈরি হবে, প্রস্তুতি নিবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ভালো করে ধৌত করে নাও, ওয়া আইদিয়াকুম, এবং উভয় হাতের কনুই পর্যন্ত, ইলাল মারাফিক, কনুই পর্যন্ত, শুধু হাত ধুলেই হবে না, ইলাল মারাফিক আল্লাহ তাআলা খাস করে বলে দিচ্ছেন এটার সীমানা হচ্ছে কনুই পর্যন্ত। ওয়ামসাহু বিরুউসিকুম, এবং এরপরে কাজ হচ্ছে তোমরা মাথা মাসে করে নেবে। ও আরজুলাকুম ইলাল কাবাইন, এবং কাবাইন মানে হচ্ছে আমাদের পায়ের টাকনো, আমাদের যে টাকনো ভিড়া রয়েছে এটাকে বলা হয় কাবাইন। আল্লাহ তাআলা বলছেন এরপরে আমাদের জন্য লাজিম হচ্ছে, ফরজ হচ্ছে আমরা পায়ের টাকনো পর্যন্ত ঠিক মতো ধৌত করে নেব। সুবহানাল্লাহ। তাহলে এই চারটা ফরজ আমরা মনোযোগ দিয়ে আদায় করবো তো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, এরপরে হাদিস শরীফের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تقبل صلاة من أحدث حتى يتوضأ। মিশকাত শরীফের দুইশো আশি নম্বর হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে তিনি বলছেন, যে ব্যক্তির ওযু ভঙ্গ হয়েছে, যে ব্যক্তির ওযু ছুটে গেছে, ওযু ফাওত হয়ে গেছে, ওযু না করা পর্যন্ত তার সালাত কবুল হবে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন, যার ওযু চলে গেছে, ওযু ভেঙে গেছে, যতক্ষণ পর্যন্ত সে এই ওযুটাকে আবার পুরা না করতেছে ততক্ষণ পর্যন্ত তার সালাত কবুল হবে না। সুতরাং আপনাকে ওযু করেই তারপরে সালাত আদায় করতে হবে। ওযু করে আমরা অনেক বেশি নেক আদায় করতে পারি আল্লাহ তাআলার কাছ থেকে। ওযু ওযু করার পরে আমরা উপরের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে ওযু করে আমরা উপরের দিকে তাকিয়ে আমরা কালেমায় আমরা কি পড়বো? শাহাদাত পড়বো। কি পড়বো? শাহাদাত পড়বো। আপনার প্রত্যেকটা কাজ যদি সুন্নাহ মোতাবেক হয়, কোরআন মোতাবেক হয়, হাদিস মোতাবেক হয়, প্রত্যেকটা মুহূর্ত রহমতের ফেরেশতারা আপনার জন্য নেকি লিখতে ব্যস্ত হয়ে পড়ে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন হাদিসের অনুসরণের মাধ্যমে নিজের আমলনামাকে ভারী করতে পারি কিনা বলেন? পারি। এজন্য আমাদের প্রত্যেকটা কাজ কোরআন এবং হাদিস অনুযায়ী হবে তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এরপরে আমাদেরকে ওযু করে আমাদেরকে যে দোয়াটা পাঠ করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তিনি এই দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তাহলে আমরা ওযু করে এই দোয়াগুলো পাঠ করবো তো ইনশাআল্লাহ। এই দোয়াগুলো পাঠ করার জন্য সরাসরি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পরামর্শ দিয়েছেন মেশকাত শরীফের দুইশত আশি নম্বর হাদিসের মধ্যে, এবং একটু আগে আমি আপনাদের সামনে যেটা বলেছি এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। এই তিরমিজি শরীফের হাদিসের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওযু করার পরে তোমরা এই দোয়াটা পাঠ করবে, তাহলে তোমাদের আমলনামা এত ভারী হয়ে যাবে, কিয়ামতের দিন অন্য মানুষরা যখন হতাশায় এদিক সেদিক ঘুরঘুর করবে তখন তোমাদের আমলনামা অনেক ভারী দেখাবে। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।